আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ বুধবার 29শে অক্টোবর 2025, 13ই কার্তিক 1432 বঙ্গাব্দ, 6ই জমাদিউল আওয়াল 1447 হিজরি। আমি রিয়াদুস সালিহিনের দ্বিতীয় খণ্ডের 532 নম্বর হাদিসটি আপনাদের সামনে পাঠ করব ইনশাআল্লাহ। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারে বসে দান খয়রাত সম্পর্কে এবং ভিক্ষা করা থেকে সংযত থাকা সম্বন্ধে আলোচনা করতে গিয়ে বলেন, উপরের হাত নিচের হাত অপেক্ষা উত্তম, আর উপরের হাত হচ্ছে দাতার হাত এবং নিচের হাত হচ্ছে ভিক্ষুকের হাত। বুখারী মুসলিম। আল্লাহ তাআলা আমাদের এই হাদিসটি মনে রাখার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।